দু হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এক্স টু হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি।
এটা কিন্তু ক্যামেরা ফোন, এই যে
হ্যাঁ, আলট্রার সাথে কম্পেয়ার করার মতো ফোন ভাই,
not five green green লাইনে লিখিত
গ্রিন লাইনের লিখিত গ্যারান্টি।
এই ফোনটায়, মানে
হ্যাঁ, মূলত যারা গেমিং করেন তারাই পছন্দ করে থাকে এই ফোনটা।
দিবে
ছাপ্পান্ন জিবি ডিসপ্লেটা দেখছেন ভাই, কি সুন্দর ডিসপ্লে, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
অফার প্রাইস উনিশ হাজার টাকা। ওকে,
এটা কিন্তু মানে দূর থেকে মনে হয় আপনার ওয়া x two hundred, মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
two hundred ফোরটিন প্লাস, অত্যন্ত ভালো ফোন। দেখেন ডিসপ্লেটা কত সুন্দর না ভাইয়া?
খুব সুন্দর পিছনের লুকিংটা দেখেন ফাহাদ ভাই, মানে ব্যাটারি হেলথ আর কন্ডিশনের উপরে প্রাইসটা ডিপেন্ড করবে ভাই।
IPhone six.
Customer চাইলে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করব, কারণ আপনারা কিন্তু আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আমাদের ভিডিও উপভোগ করতেছেন, কমেন্ট করতেছেন, ফোন কিনতেছেন। আজকে থাকবেন, আজকে পাবেন দুইজন গিফট। কোন দুইজন পাবেন আমরা সিলেক্ট করে রাখছি, একটু পর বলে দেবো। তার আগে আজকে কালেকশনগুলি থাকবে হিউজ পরিমাণ, এবং মিলন ভাই কিন্তু বরাবরের মতো আমার সাথে রয়েছে। আলহামদুলিল্লাহ ভাই কিন্তু সুন্দরভাবে ভিডিওটা করে, সুন্দরভাবে প্রাইস প্রেজেন্ট করে, সুন্দরভাবে ডিটেলস বলে থাকে এবং আপনাদেরকে সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার ট্রাই করে। আমরা কিন্তু অফ ক্যামেরাও আপনাদের সম্পর্কে আলোচনা করি যে কীভাবে আপনাদেরকে ভালো ফিডব্যাক দেওয়া যায় ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আজকেও ভালো একটা ভিডিও হবে। ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফাহাদ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার শপের ওয়ারেন্টি পলিসি একটু বলে দেবেন।
হ্যাঁ, আশা করি ভিউয়ার্সরা সবাই ভালো আছেন। আমাদের শপের পর ওয়ারেন্টি পলিসি হলো, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলেই আপনারা টোয়েন্টি ওয়ান ডেজের রিপ্লেসমেন্ট পাবেন, সাথে আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমাদের শপের ঠিকানা হলো Dhaka Jamuna future park, level four, ব্লকে, শপ নাম্বার পঁয়তাল্লিশের ই। আর ভিডিওতে যাওয়ার আগে আমরা আমাদের একটা ক্যাম্পেইন চলতে আছে। গত ভিডিওতে ফাহাদ ভাইয়ের আমরা বলেছিলাম যে আমাদের যে ভিডিওটা ভিডিওটা তারপর এস টোয়েন্টি ফাইভ তো দেখাই, ফাইভ আলট্রা দেখাইলাম, তারপর S twenty four ultra.
হ্যাঁ
S twenty four ultra কিন্তু ভাই বর্তমানে মার্কেটে মানে খুব সংকট দেখা দিছে, কারণ প্রাইস একটু কমার কারণে ভাই মানে কাস্টমাররা এখনও দেয় পছন্দের শীর্ষে থাকে।
আচ্ছা, মানে সব মানুষ বেশি পরিমাণ কিনতেছে।
হ্যাঁ, তো আমাদের কাছে ভাই হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কারণ আমরা মার্কেটে মোটামুটি হোলসেল করি। আপনারা সবাই জানবেন যে টেক রিপ্লেক্স আমরা মোটামুটি হোলসেল করে থাকি। তো আমাদের প্রোডাক্ট আসতেছে, আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল পাবেন। তো বারো দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র চুয়াত্তর হাজার টাকা ভাই, আর বারো পাঁচশো বারো জিবির প্রাইস থাকবে আটাত্তর হাজার টাকা,
আচ্ছা, just offer price, discount price.
offer price, discount price ভাই।
জি
S twenty three ultra, S twenty three ultra আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম
আশা করি এরকমের ফ্রেশ কন্ডিশন আপনার আমি যে প্রাইস দেবো সেই প্রাইসে আপনি মার্কেটে পাবেন না ভাই।
ইনশাআল্লাহ
আজকে এস টোয়েন্টি থ্রি আলট্রার প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা ভাই, একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ।
আর যদি আপনার দাগ থাকে, স্ক্র্যাচ থাকে, তাহলে দেখা গেছে আপনার সাইডের নিচে পাবেন বা সাইডে পাবেন, বাট আমার কাছে যে কোয়ান্টিটিগুলো আছে একেবারে ফুল ফ্রেশ থাকবে আর কি,
আচ্ছা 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 আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রার পরে কিন্তু আর কার্ভ ডিসপ্লে এখন পর্যন্ত আসে নাই।
কার্ভ ডিসপ্লে আসে নাই আর কি,
এখন সিক্স আলট্রায় আসে কিনা সেটা দেখার বিষয়।
দেখার বিষয়।
যদি আসে তাহলে তো আসলোই, আর না আসলে নেই আর কি।
আসলো কার্ভ আসলে তাহলে থ্রি আলট্রার প্রাইসটা আরও ড্রপ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর এস টোয়েন্টি ফোর এফই ভাই, S twenty four F E আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
এটা এই কালারটা ভালো লাগতেছে কিন্তু,
ভিয়েত হ্যাঁ, ভিয়েতনাম প্লাস গ্লোবাল, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে গ্লোবাল, দুইটা ভেরিয়েন্টই আছে।
ভিয়েতনাম প্লাস গ্লোবাল।
আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আপনার চুয়াল্লিশ হাজার টাকা।
এটা অসাধারণ একটা ফোন, মানে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন ফালাই জ্বালাইয়া। আর ডিসপ্লেটা তো মারাত্মক সুন্দর, হ্যাঁ কালারটা অনেক সুন্দর, প্রাইসটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
ওকে,
তারপরে S twenty three F E, S twenty three F E আট একশো আঠাশ জিবি গ্লোবাল ভেরিয়েন্ট এটা এটা ভাই কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ থাকবে, আর দোনোটাই গ্লোবাল।
এটাও গ্লোবাল। হুম
কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ আছে ভাই। এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা।
ভাই আমি কিন্তু আপনাকে বলতেছি না যে পাঁচশো কমান এক হাজার কমান।
না ভাই, আমি যে প্রাইসটা দিছি আপনারা যারা ভিউয়ার্স আছে তারাই আপনার যাচাই করবেন, মার্কেট অনুযায়ী আপনার দেখা গেছে কন্ডিশন অনুযায়ী ফোনের প্রাইসটা আপনারা কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ
S twenty three plus, S twenty three plus আট দুশো ছাপ্পান্ন G B physically dual SIM Snapdragon variant.
পাচ্ছেন।
এটা ভাই একটু দাগ আছে, একটু দেখাই দেন, একটু এই যে ব্যাক কাভারের দাগ আছে, যার কারণে প্রাইসটাও আজকে কম থাকবে।
এটা কিন্তু আমি একটা বিষয় বলি, আপনারা অনেকে বুঝতে পারেন না বিধায় এই ফোনটা নেন না, বাট এই ফোনটা নিলে বুঝতে পারবেন।
হ্যাঁ
স্ক্র্যাচ থাকার কারণে প্রাইস কম, কিন্তু অনেকে ফ্রেশ খোঁজে,
ভাই, আমরা চাইলে কিন্তু এটার বডিটা চেঞ্জ করে বিক্রি করতে পারি, তাহলে কিন্তু দেখা গেছে এই দাগটা থাকে না, অথেন্টিক থাকে না।
অথেন্টিক থাকবে না।
বাট আমরা চাই না কাস্টমারের সাথে প্রতারণা করতে। তো আমাদের এই প্রোডাক্টটার আজকে প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আপনার রেগুলার প্রাইস কিন্তু সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা ভাই, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এরকম সেল হয়।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এটা কত জিবি ভাই? আট দুশো ছাপ্পান্ন, এ পঞ্চান্ন, আট দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশনটা একেবারে ফ্রেশ আছে মোটামুটি। এটার আজকে প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই, পঞ্চান্ন।
এ এ পঞ্চান্ন
হ্যাঁ, পঞ্চান্ন, আট দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ থাকবে। এটার প্রাইস থাকবে ভাই মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ফুল ফ্রেশ, তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন A fifty five.
তেত্রিশ হাজার টাকা, কন্ডিশনটা ফুল ফ্রেশ। ওকে Hmm
A S পঁচিশ ভাই, S twenty five স্যামসাংয়ের মানে ছোট ফোনের ভিতর সব থেকে লেটেস্ট ফোন এটা।
S twenty five,
যারা ফটোগ্রাফি করেন বা ক্যামেরার জন্য মানে তাদের জন্য একটা খুব ভালো একটা ফোন ভাই। এটার ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর, ডিসপ্লের কোয়ালিটিটাও ভালো। আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার টাকা ভাই।
এটা সব কিছুই ভালো, প্রাইসটাও ভালো।
হ্যাঁ, এটার তেষট্টি, বারো দুশো ছাপ্পান্ন কিন্তু এটা ভাই, দুশো ছাপ্পান্ন, তেষট্টি হাজার টাকা।
বারো দুইশো ছাপ্পান্ন। প্রথম প্রথম অবস্থায় sixty eight sixty nine sale হয়েছে।
এখনও দেখা গেছে আপনার কিছু কিছু দোকানে চৌষট্টি পঁয়ষট্টি সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এস টু
এস টোয়েন্টি ফোর ভাই, এস টোয়েন্টি ফোর দেখেন ভাই, আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্লাস কালার অ্যাভেলেবেল আছে, কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ থাকবে ভাই।
হুম
আজকে আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন S twenty four Galaxy.
একান্ন হাজার টাকা Galaxy. ও
যান ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা ভাই।
মাত্র
আজকে এস টোয়েন্টি ফোরে একটা অফার প্রাইস দিয়ে দিলাম, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন G B variant offer price.
পঞ্চাশ হাজার টাকা, just offer price, discount price.
আশা করি ভিউয়ার্সরা খুশি হবেন। তারপর ভাই S twenty three, এস টোয়েন্টি থ্রি কিন্তু ভাই মানে মিড রেঞ্জ বাজেটের ভিতর কাস্টমাররা
আমি আমি একটা কথা বলি, অনেকে সারা বছর ভিডিও দেখেন কিন্তু ফোন কিনবেন কোনটা কনফিউজ থাকেন। আপনাদের বাজেট যদি থাকে চল্লিশের কাছাকাছি, চোখ বন্ধ করে নিতে পারেন।
কাছাকাছি বা আশেপাশে আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন ভাই।
ফাহাদ ভাই যা বলছে ইনশাল্লাহ আশা করি স্যাটিসফাই থাকবেন, কারণ এটা এমন একটা phone, cute, handy, powerful, Snapdragon processor এবং আপনার ভালো ক্যামেরা, ভালো ডিসপ্লে,
হ্যাঁ, এটার ভাই আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা।
এক কথায় ভ্যালু ফর মানি।
হ্যাঁ,
ওকে, আর কোনো প্রকার সার্ভিসিং হিস্টোরি তো নাই ভাইয়া?
না কোনো কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমার কোনো ফোন আমি বলছি যে সার্ভিস হিস্ট্রি নাই, বাট আপনারা যদি এক বছর পরও প্রমাণ করতে পারেন আর প্রুফ নিয়ে যদি আমার দোকানে আসেন, তারে আমি ডাবল মানি ব্যাক রিটার্ন দিব।
একদম।
স্যামসাংয়ের এ থার্টি সিক্স একটু আনফ্রেশ ফাহাদ ভাই, একটু দাগ আছে, ভিউয়ার্সদের একটু দেখাই দেন, একটু আনফ্রেশ, এর জন্য আজকে এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম, মাত্র
যান ভাই, এটার প্রায় চব্বিশ হাজার টাকা দিয়ে দেন ফাহাদ ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা, একটু আনফ্রেশ।
মানে এ থার্টি সিক্স পার্সেন্ট। আচ্ছা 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 আচ্ছা,
তারপর আপনার এ চৌত্রিশ, এ চৌত্রিশ এটা কত জিবি ফাহাদ ভাই? আট একশো আঠাশ GB.
A thirty four,
A thirty four পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা।
এটা কি বডি কি মেটাল না প্লাস্টিক?
মেটাল না, মেটাল এটা, এ চৌত্রিশ Metal body.
A thirty four metal body. আমি অনেকদিন ধরে খেয়ালই করিনি এই বিষয়টা।
হ্যাঁ, এটাও খুব শক্তপোক্ত ফোন, চমৎকার একটা ফোন।
হ্যাঁ, চমৎকার কিন্তু বিষয়টা। পাঞ্চল ডিসপ্লের ভিতরে মানে পাঞ্চল না, বাট মেটাল বডি, অসাধারণ।
হ্যাঁ, A thirty five, A thirty five আর এ পঞ্চান্ন কিন্তু আপনার সেম খালাতো ভাই আর কি, এক কথায় মানে সেম চেহারা আর কি, পারফরমেন্স দিক দিয়েও পাশাপাশি মানে কাছাকাছি সিমিলার।
খালাতো খালাতো ভাই। আর এটা কিন্তু চালাই খুব মজা পাবেন।
তো হ্যাঁ, তো আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে তেইশ হাজার টাকা।
আচ্ছা, গ্যালাক্সি এ থার্টি ফাইভ পাচ্ছেন মাত্র বাইশ তেইশ।
বাইশ আর তেইশ হাজার টাকা, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
ওকে ওকে, প্রাইসটা কিছুটা কমই আছে বলা যায়।
হ্যাঁ ভাই, এ পঁচিশ, এটা কিন্তু একটা কিউট ফোন ভাই, ছয় একশো আঠাশ জিবির এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা।
এটা এ পঁচিশ, একদম cute phone, Cute phone
Cute phone. এটার কিন্তু ভাই ইনটেক প্রাইস আপনার ছাব্বিশ হাজার টাকা, তো দেখা গেছে এটা কিন্তু ইউজ হয়েছে খুব অল্প দিন ভাই, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, মাত্র দেড় মাসের মতো ইউজ হয়েছে।
পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকার ফোন সতেরো হাজার টাকা। ওকে, এটা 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 হ্যাঁ,
এস টোয়েন্টি টু ভাই, এস টোয়েন্টি টু আট একশো আঠাশ জিবি, কন্ডিশনটা একেবারে ফ্রেশ থাকবে, এটার প্রাইস থাকবে সাতাইশ হাজার টাকা।
ক্যামেরার জন্য
বেস্ট ভাই।
বেস্ট, ক্যামেরার জন্য আসলেও বেস্ট। দেখেন কতটা সুন্দর ক্যামেরা, এই যে
হুম, ক্যামেরা অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তারপর?
এখন একটু ফাস্ট ফাস্ট.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
S twenty one F E ভাই, এস টোয়েন্টি ওয়ান এফই আমার কাছে চারটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে একুশ হাজার বাইশ হাজার টাকা।
হ্যাঁ, আট একশো আঠাইশ আট দুই ছাপ্পান্ন একুশ
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি একুশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন বাইশ হাজার টাকা, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
বাইশ হাজার টাকা, চারটা কালার অ্যাভেলেবেল, তিনটা তিনটা কালার সরি। হ্যাঁ, তারপর
A thirty three, A thirty three ছয় একশো আঠাশ জিবি, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পাচ্ছেন মাত্র পনেরো পনেরো হাজার টাকা। এই যে খুব ভালো ফোন, কম দামে।
এই যে ভাই, যারা স্যামসাংয়ের আপনার একটা ফোন ইউজ করতে চাচ্ছেন বাট আপনার বাজেট ফ্রেন্ডলি কারণ ইউজ করতে পারছেন না, তাদের জন্য এম চোদ্দো ভাই, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা ফাহাদ ভাই।
হুম, ছয় জিবি র্যাম, ছয় হাজার ব্যাটারি, এগারো হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
ওকে, হ্যাঁ,
এটাও এম চোদ্দো ভুলে, এম পঞ্চান্ন, এম পঞ্চান্ন কিন্তু আপনার মানে খুব কিউট একটা ফোন, বাট কাস্টমাররা মানে নিচ্ছে না কেন বুঝতে পারতেছি না ফাহাদ ভাই, বাট আপনার কিন্তু রাফ ইউজের জন্য খুব ভালো একটা ফোন, আপনারা যদি রিভিউ দেখেন।
হুম, ইন ফিঙ্গার আট জিবি র্যাম,
হ্যাঁ, আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা।
অনেক ভালো ফোন না ভাইয়া?
হ্যাঁ,
ওকে, আর এই ফোনগুলি কমপ্লেন নেই।
না কোনো কমপ্লেন নাই ভাই এসব ফাহাদ।
ওকে, তারপর আমরা একটু তাড়াহুড়ো করব, কারণ অনেক ফোন তো আমাদের।
হ্যাঁ, এফ চৌত্রিশ, এফ চৌত্রিশ এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা, থার্টিন কে।
এফ চৌত্রিশ মাত্র থার্টিন কে, ওকে তেরো হাজার টাকা। হ্যাঁ, এই যে গেমিং ফোন কতগুলি?
এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। এই যে গেমিং ফোন ভাই, এফ তেইশ, এটা কিন্তু আপনার উনচল্লিশ হাজার টাকার ফোন, এক সময় আপনার ফ্ল্যাগশিপ মার্কেট কাঁপানো ফোন,
আজকে উনচল্লিশ হাজার টাকার ফোন,
পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা,
মানে তিন ভাগের এক ভাগ দাম,
এক ভাগ মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন
তিন ভাগের এক ভাগ দামে গেমিং ফোন।
গেমিং ফোন, দুইটা কালার হবে ভাই।
দুইটা কালার হবে, দুইটা কালার হবে। এ চোদ্দ,
এ চোদ্দো, এগুলো ভাই চার চৌষট্টি, চার চৌষট্টি এ চোদ্দো প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা, নয় হাজার টাকা এ চোদ্দো পাচ্ছেন।
হুম, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা এ চোদ্দ পাচ্ছেন। আচ্ছা, এটা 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 A thirty four
এ চৌত্রিশ ভাই, এটা A thirty four ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা। হ্যাঁ, এটা ছয় হাজার
এফ পনেরো ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
ওকে, পনেরো হাজার টাকা। হ্যাঁ, তারপর
এ জিরো ফোর এস ভাই, আপনার গত ভিডিওতে অনেক ছোট মাল গেছিল, ভালো একটা প্রাইস দিছিলাম, আজকেও একটা ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
চার চৌষট্টি এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং এর device A zero four S চার চৌষট্টি।
ইনশাল্লাহ। ওকে, জাস্ট সুন্দর একটা কালার, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন।
হ্যাঁ,
এটা
এ তেরো চার চৌষট্টি জিবি ভাবছিলাম পড়ে গেছে, এটার আজকে প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই, টেন কেতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ টেন কেতে পাচ্ছেন দশ হাজার টাকা,
মটোরোলা জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা, টোয়েন্টি কেতে পাচ্ছেন বিশ হাজার টাকা।
বারো দুই ছাপ্পান্ন মাত্র টোয়েন্টি কেতে পাচ্ছেন বিশ হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো লাগবে না।
আর রেডমি টুয়েলভ প্লাস, টুয়েলভ প্লাস পেয়ে যাচ্ছেন আপনার মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
স্যামসাংয়ের ডিভাইস দেখানো শেষ ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর একটু ভিভোর একটা ভাই সব থেকে মানে বর্তমানে মার্কেটে যেটা আপনার আলট্রার সাথে ক্যামেরাটা কম্পেয়ার করা যায়, এক্স টু হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি, এটার প্রাইস পাচ্ছেন মাত্র চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এক্স টু হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি।
মাত্র চুয়াত্তর হাজার। এটা কিন্তু ক্যামেরা ফোন, এই যে
হ্যাঁ, আলট্রার সাথে কম্পেয়ার করার মতো ফোন ভাই,
মানে এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে কম্পেয়ার করে, এটাও কিন্তু কম্পেয়ার করে,
কম্পেয়ার করবেন। হ্যাঁ, থার্টিন, ওয়ান প্লাস থার্টিন বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ক্যামেরা প্লাস গেমিং।
যান চৌষট্টি হাজার টাকা ভাই, চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস থার্টিন, এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি।
চৌষট্টি চৌষট্টি হাজার। কত জিবিটা ভাইয়া? ওকে, সুন্দর দামে। হ্যাঁ, ওয়ান
তারপর one plus twelve, one plus twelve বারো দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ আছে, পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই, পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই।
বারো দুইশো ছাপ্পান্ন, অনেক কম দামে,
এর থেকে আর কি কম দিব বলেন ভাই, আটচল্লিশ হাজার টাকায় ওয়ান প্লাস টুয়েলভ ভাবা যায়?
তাও আবার বারো বারো দুই ছাপ্পান্ন।
দুশো ছাপ্পান্ন, কন্ডিশন একেবারে full fresh.
One plus twelve R,
One plus twelve R ষোলো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন, এটা ভাই ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ষোলো দুইশো ছাপ্পান্ন, দেন আরো পাঁচশো কমাইয়া।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যান চৌত্রিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা কমাই দিলাম।
ষোলো জিবিটা, ওকে,
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকা। আর আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
না বত্রিশ করে দেন।
যান বত্রিশ হাজার টাকা।
Okay,
One plus eleven R, eleven R ষোলো দুশো ছাপ্পান্ন জিবি। ফাহাদ ভাই এইটা একটু আনফ্রেশ আছে একটু, হ্যাঁ এই যে দেখেন, আমি চাই না কাস্টমার প্রতারিত হোক, এই যে একটু ব্যাক কাভার ইউজ করার কারণে ব্যাক কাভারের র্যাশটা একটু স্ক্র্যাচ পড়ে গেছে।
একটু আনফ্রেশ, এজন্য ডিসকাউন্ট হবে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র চব্বিশ হাজার টাকা, ষোলো দুই ছাপ্পান্ন।
হ্যাঁ, ষোলো দুশো ছাপ্পান্ন GB.
Okay,
One plus eleven ষোলো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা,
Jupiter rock special edition, Jupiter rock.
special edition. হ্যাঁ,
ওকে, এটা কিন্তু হ্যাসেল ব্লেড ক্যামেরা, স্পেশাল মানে special.
Nord five, Nord five বারো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা,
One plus Nord five, green green লাইনে লিখিত
গ্রিন লাইনের লিখিত গ্যারান্টি।
এই ফোনটায়, মানে নট মানে লিখিত, লিখিত থাকবে,
হ্যাঁ, লিখিত। তারপর ওয়ান প্লাস নর্ড ফোর, হ্যাঁ এটা কত জিবি ফাহাদ ভাই একটু?
এইটাও লিখিত। দেখেন তো, আট একশো আঠাশ জিবি,
আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, আঠাইশ হাজার টাকা।
ওকে, তারপর one plus Nord C E four,
One plus Nord C four, Nord C four আট একশো আঠাশ জিবি ভাই, আট একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ভাইয়া, কমাই দিতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ওইটা কি বারো জিবিটা ভাইয়া?
না, এটা হলো Nord C three, Nord C three আট একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
টোয়েন্টি কে, এটা কিন্তু gaming phone, Processor ভালো হবে।
হ্যাঁ, gaming phone.
Nord C three, হ্যাঁ সেমই, কালার ভিন্ন, এটারও সেম প্রাইসই থাকবে ভাই, বিশ হাজার টাকা।
same colour ভিন্ন, বিশ হাজার টাকা। যেটাই নেন টোয়েন্টি কেতে পাচ্ছেন বিশ হাজার টাকা মাত্র।
টোয়েন্টি কেতে পাচ্ছেন। Nord C three lite, C three lite আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র আট একশো আঠাশ জিবি মাত্র
আট একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা, C two lite.
C two lite, এই যে সি টু লাইট
আর এটা হলো নর্ড সি টু লাইট ছয় একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাসের ডিভাইস,
যাদের বাজেট দশ বারো আছে না, তারা কিন্তু এগুলি দেখতে পান, ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে আর কি।
তারা দেখতে পারেন। হ্যাঁ, ভিভো ভি ফোরটি ভাই, Vivo V forty, এটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র কত জিবি ফাহাদ ভাই?
V forty
এটা একটু আট একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস দেবো মাত্র বত্রিশ হাজার টাকা,
দেখেন ক্যামেরাটা অনেক সুন্দর, মানে সুন্দর একটা ক্যামেরা। দেখছেন ক্যামেরা কোয়ালিটি দেখছেন, অসাধারণ অসাধারণ। প্রাইস সুন্দর, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা ভাই। ভিভো ভি ফোরটি, এইটা একটু এইখানে এই যে দেখেন ফাহাদ ভাই, হ্যাঁ এই যে এইটার কারণে আজকে এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এটা
আমরা গত ভিডিওতে দেখাইছিলাম। রেগুলার প্রাইস কত, অফার প্রাইস মানে রেগুলার প্রাইস থেকে বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট। আপনারা চাইলে ব্যাকসেল চেঞ্জ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় Vivo V forty.
ওকে, এত সুন্দর একটা দামে পাচ্ছেন, হ্যাঁ নিয়ে নিয়ে। Okay,
Vivo V thirty pro, Vivo V thirty pro আট দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ আছে, এটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, fresh condition.
হ্যাঁ মাত্র চৌত্রিশ হাজার টাকা with fresh condition.
Vivo V thirty আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
Okay, তারপর V thirty, ভি থার্টি পাচ্ছেন উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, হ্যাঁ
ভিভো ভি ফোরটি ই আট দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশনটা একেবারে ফুল ফ্রেশ থাকবে, রোজ গোল্ড, এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
ই আঠাশ হাজার টাকা। এটা কিন্তু ব্রোঞ্জ কালার ভাইয়া, ব্রোঞ্জ কালার সুন্দর।
হ্যাঁ, ভি টোয়েন্টি নাইন প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
ভি টোয়েন্টি নাইন প্রো,
হ্যাঁ, মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওই ফোনটা অনেক সুন্দর তো,
ভাই iQOO Neo ten, iQOO Neo ten এই ফোনটার জন্য জন্য কিন্তু কাস্টমার পাগল হয়ে থাকে ভাই। আপনার মানে যেরকমের প্রসেসর, এটা কিন্তু সাত হাজার এমএস এর ব্যাটারি ভাই, সাত হাজার এমএস এর ব্যাটারি, সেরকমের ক্যামেরা, মোট কথা একটা গেমিং ফোন।
সাত হাজার ব্যাটারি, কালারটাও মাশাল্লাহ,
হ্যাঁ, আজকে এটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা,
super duper gaming phone, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
gaming phone চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
ওকে, ধরেন ভাই।
আর ভিভোর টি ফোর, টি ফোর আট একশো আঠাশ জিবি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ফোন।
হুম,
এটার একটু ডিসপ্লেতে ভাই একটু দাগ আছে, হালকা একটু দেখাই দেন, কারণ আমি চাই না কেউ প্রতারিত হোক।
দাগ আছে,
এই যে দেখেন গ্লাস ছাড়া ইউজ করছে, যার কারণে একটু দাগ পড়ে গেছে, এই যে।
দাগ পড়ে গেছে, এজন্য অফার
হ্যাঁ, অফার, এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
রেগুলার প্রাইস কিন্তু দেখা গেছে একুশ বাইশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
অফার প্রাইস উনিশ হাজার টাকা। ওকে,
এটা কিন্তু মানে দূর থেকে মনে হয় আপনার ওয়া X two hundred, যে কেউ বুঝবে x two hundred।
two hundred two hundred X two হান্ড্রেডের মতোই দেখায় আর কি।
হ্যাঁ, তারপর V thirty E, V thirty E আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা।
এটা একটু বেশি হয়ে গেল না দাম, কি কন?
যান সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা যে পেয়ে যাচ্ছেন ভি থার্টি ই।
সাতাইশ হাজার টাকা।
Vivo V fifty V fifty এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
ভি ফিফটি ই,
ই মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, কন্ডিশনটা একেবারে full fresh।
হুম, full fresh condition, কালারটাও কিন্তু নাইস একটা কালার।
হ্যাঁ, আট একশো আঠাশ G B. Vivo X eighty X eighty আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকা।
এক্স এইটটি পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি, আট দুশো বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আঠাইশ হাজার টাকা।
এটা ক্যামেরা ফোন।
ক্যামেরা twelve pro max two fifty six G B eighty seven battery health, এটার প্রাইস থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, two fifty six G B.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, two fifty six. Okay,
Twelve pro
twelve pro,
twelve pro two fifty six G B battery health আছে আপনার এইটটি সেভেন থেকে নাইনটি টু, আপনার প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা থেকে চুয়াল্লিশ হাজার টাকা twelve pro.
iPhone twelve pro,
তারপরে ফোরটিনের ভাই আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রাইস থাকবে আপনার ছিচল্লিশ হাজার টাকা থেকে সাতচল্লিশ হাজার টাকা ফোরটিন।
আইফোন ফোরটিন,
আর থার্টিনেরও আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা।
thirteen fourteen কিন্তু available colour, available quantity.
Available colour, available quantity, প্রাইসটাও ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিয়ে দিছি ভাই, আশা করি ভিউয়ার্সদের ভালো লাগবে।
হুম, ভালো প্রাইস,
হ্যাঁ, কন্ডিশনগুলো একেবারে ফুল ফ্রেশ থাকবে।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা থেকে আইফোন ফোরটিন। যারা নেবেন অবশ্যই নিতে পারেন। মোটামুটি আমাদের কালেকশন যা ছিল কমপ্লিট নাকি ভাইয়া?
হ্যাঁ, কমপ্লিট।
ওকে।
হ্যাঁ, তো এই ছিল আজকে ফাহাদ ভাইয়ের ভিডিও। তো আশা করি ভিউয়ার্সদের ভিডিওটা ভালো লাগবে। তারপরও যদি আমাদের কোনো প্রাইস যদি আপনাদের কাছে মনে হয় যে কোনো প্রাইস রেগুলার প্রাইসের থেকে আমরা বেশি বলছি বা আপনাদের কাছে মনে হয় যে বেশি, তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। চেষ্টা করব আপনাকে দেখা গেছে প্রাইসটা কমিয়ে দিয়ে আপনাকে একটা অথেন্টিক প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ফাহাদ ভাই চ্যানেলটা যারা নিয়মিত দেখেন অবশ্যই আপনার লাইক কমেন্ট করে ফাহাদ ভাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।